অবশেষে গীধেশ্বর শিব মন্দিরে পুজো করল দাসেরা। সামাজিক বৈষম্য ভেঙে প্রশাসনের হস্তক্ষেপে সাড়ে তিনশো বছরের রীতির হলো বদল। অবশেষে শিব মন্দিরে পুজো দিল গ্রামের দলিতরা। প্রশাসনের উপস্থিতিতে নিয়ম রীতি মেনে নিম্ন বর্ণের পাঁচজন পূজারীর উপস্থিতিতে কাঁসর ঘন্টা বাজিয়ে ফুল ফল সাজিয়ে পুজো দিলেন শিব মন্দিরে। দীর্ঘদিনের মনোবাসনা পূরণ হওয়ায় খুশি এই সমস্ত মানুষজন। পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় জমিদারদের হাত ধরে গীধেশ্বরের আরাধনা শুরু হয় প্রায় সাড়ে তিনশো বছর আগে। কিন্তু সেই থেকে এতদিন গ্রামের নিম্ন বর্ণের দাস সম্প্রদায় মুচিদের ওই মন্দিরে পুজো দিতে ছিল বাধা। দীর্ঘ বৈঠক এবং আলোচনায় অবশেষে জট কাটল। পূর্ব বর্ধমানের কাটোয়ার গীত গ্রামের গীধেশ্বর মন্দিরে অন্যদের মতো পুজো দিতে যেতে পারবেন এবার থেকে দাস সম্প্রদায়ের সদস্যরা। বেশ কিছুদিন ধরেই তিন শতাব্দী প্রাচীন গীধেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়া নিয়ে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। বিতর্কে শুরু চলতি বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন মহাদেবের পুজো দেবেন বলে ঠিক করেন দাস সম্প্রদায়ের একশো তিরিশটি পরিবার। আসে বাধা, দুই পক্ষের মধ্যে দফায় দফায় অশান্তি বাঁধে, উত্তেজনা ছড়ায় গ্রামে। তিনশো পঞ্চাশ বছরের পুরনো শিব মন্দির, সারা বছর নিত্য পুজো হয়। শিবরাত্রি গাজন উৎসবে অনেক ধুমধাম হয়। শিবরাত্রির কয়েকদিন আগে গীত গ্রামের দাসপাড়ার কয়েকজন বাসিন্দা প্রশাসনের কাছে অভিযোগ জমা দিয়েছিলেন। তাদের অভিযোগ, গীধেশ্বরের মন্দিরে পুজো দিতে দাসপাড়ার পরিবারগুলিকে বঞ্চিত করা হচ্ছে, ঢুকতে গেলে গালিগালাজ করা হচ্ছে, বাধা দিচ্ছে গ্রামের উঁচু জাতীয় বর্ণের মানুষেরা। ইতিমধ্যেই গত চব্বিশে ফেব্রুয়ারি এই বিষয়কে সামনে রেখে গীত গ্রামের দাসপাড়ার একশো তিরিশটি পরিবার কাটোয়ার এসডিও, কাটোয়া এক নম্বর ব্লকের বিডিও এবং কাটোয়া থানায় আবেদনপত্র জমা দেন। দাসপাড়ার বাসিন্দাদের দাবি ছিল তারা যেন শিবরাত্রির দিন গ্রামের মন্দিরে শিবের মাথায় জল ঢালতে পারে, কিন্তু তখন প্রশাসন তাদের বারণ করে। প্রশাসনের কথা মতো শিবরাত্রির দিন মন্দিরে জল ঢালতে যায়নি দাসপাড়ার বাসিন্দারা। এরপর এসডিও বৈঠক করেন। সিদ্ধান্ত হয়েছিল পুজো অর্চনার অধিকার গ্রামের সকল মানুষ সমানভাবে পাবেন। সাতই মার্চ শুক্রবার কাটোয়া এক নম্বর ব্লকের বিডিও এবং কাটোয়ার এসডিপিও পুলিশ বাহিনী নিয়ে গিয়ে দাসপাড়ার বাসিন্দাদের মন্দিরে জল ঢালতে যাওয়ার জন্য নিয়ে গেলে ফের গ্রামের উচ্চবর্ণের বাসিন্দারা দাসপাড়ার ওই একশো তিরিশটি পরিবারের লোকেদের মন্দিরে ঢুকতে বাধা দেয় এবং সেখানেই শুরু হয় বচসা এবং ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপর কাটোয়ার এসডিপিওর নির্দেশে প্রচুর পরিমাণে র্যাফ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ এবং সেদিনকার মতো পুজো আর দিতে পারেনি দলিতরা, অর্থাৎ দাসেরা।
মন্দিরের সেবায়েত মাধব ঘোষ তখন বলেছিলেন, তিনশো বছরের পুরনো প্রথা চলে আসছে, প্রথা হঠাৎ করে ভাঙা যায় না। দাসপাড়ার লোকেরা পুজো করতে চায়, এটা আমাদের মন্দির কমিটিকে জানায়নি, তারা প্রশাসনের কাছে কেন গেল?
আমাদের একটা শিব মন্দির আছে, সেখানে আমাদের জমিদারদের আমল থেকেই এখানে আমাদের গোটা গ্রামের লোকে পুজো দেয়। দাসপাড়ার লোকে হয়তো সেইভাবে ওরা কোনো দিনই পুজোর আসে না দিতে। এইবার বা গ্রামে কোনো মিটিং করে বা কোনো কমিটিকে বলে যে একটা যুক্তিসঙ্গতভাবে আলোচনা করে যে আমরা পুজো দিতে ইচ্ছুক, আমরা আমাদেরকে পুজো দিতে অনুমতি দেওয়া হোক, সেই সমস্ত না করে ওরা ডাইরেক্ট গিয়েছে পুলিশ প্রশাসনের কাছে। এবার পুলিশ প্রশাসন আমাদেরকে জানিয়েছিল, আমাদেরকে ডেকেছিল। সেই ক্ষেত্রে আমরা বলেছি গ্রাম্য আলোচনা করে জানাবো আপনাদেরকে, গ্রামের লোকে কি বলতে চাইছে না চাইছে। এইবার সেই মতো অবস্থা আমরা গ্রামে আলোচনা করেছি। গ্রামের লোকের যে আবেদন, সেই আবেদন আমরা একটা রেজুলেশন লিখে আমরা প্রত্যেকটা দপ্তরে জমা দিয়েছি। আমাদের একটা প্রথা আছে, প্রত্যেকটা মন্দিরে একটা সিস্টেম আছে। তো আমি যদি ওদের কাশি আসে, ওদের কুলের ডাল আসে, তবে আমাদের সব কিছু হয়। কিন্তু জমিদারদের থেকে আমাদের একটা সিস্টেমে এটা চলে আসছে। এবার ওদের যদি পুজো দেওয়ার আবেদন থাকে, সেটা তো আমাদের গ্রাম্য কমিটিকে বলতে পারতো।
জানা গেছে, মন্দির কমিটির পক্ষ থেকেও প্রশাসনের কাছে চিঠি দিয়ে জানানো হয়, ব্রাহ্মণ ব্যতীত গর্ভগৃহে কেউ প্রবেশ করতে পারেন না। এটাই তিন শতাব্দী ধরে চলে আসছে। তাই এই প্রথা যাতে না ভঙ্গ করা হয় সেই জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন গ্রামবাসীদের একাংশ। এই বিতর্কে মন্দিরের সেবায়েত বঙ্কিম চট্টোপাধ্যায় বলেন, দাস বাদে বাকি সবাই পুজো দিলেও নিজেদের পুজো দেওয়ার অধিকার এই মন্দিরে কারো নেই। যারা পুজো দেন তারা নৈবেদ্য এনে মন্দিরে রাখেন, ব্রাহ্মণরাই তার মহাদেবকে অর্পণ করেন, সেই রীতি চলে আসছে। তিনি আরও জানান, মন্দিরের সেবায়েত ব্রাহ্মণ অর্থাৎ তৎকালীন জমিদার যে ব্রাহ্মণ পরিবারকে বাবার পুজোর ভার দিয়েছিলেন, অর্থাৎ শিবজির পুজোর ভার দিয়েছিলেন, কেবল তাঁরাই শিবলিঙ্গে দুধ জল ঢালতে পারেন, বাইরের কোনো ব্রাহ্মণেরও সেখানে পুজো দেওয়ার অধিকার নেই। অন্যদিকে দাস সম্প্রদায়ের প্রতিনিধিরা প্রশ্ন করেন, একই গ্রামের বাসিন্দা হয়ে তারা কেন এতদিন অস্পৃশ্য হয়ে থাকবেন? মঙ্গলবার এগারোই মার্চ কাটোয়া মহকুমা শাসক একটু বৈঠক ডাকেন। বৈঠকে ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, গীধেশ্বর মন্দির কমিটির প্রতিনিধি ও দাসপাড়ার প্রতিনিধিরা। এরপর বিষয়টি নিষ্পত্তি হয়। কাটোয়া মহকুমা শাসক অহিংসা জৈন জানিয়েছেন, গীত গ্রামে মন্দিরে পুজো দেওয়া নিয়ে যে সমস্যা ছিল তা মিটে গেছে। ওই গ্রামের দাসপাড়ার বাসিন্দারাও সকলের মতো পুজো দিতে পারবেন। বুধবার থেকেই তারা পুজো দেবেন, সবাই এটা মেনে নিয়েছেন।
এই পুজোয় ঠিক হলো যে আমাদের গ্রামে যে দাসপাড়া আছে তারা মন্দিরে পুজো দিতে পারবে। প্রথম অবস্থায় পাঁচজন ঠিক হলো, তারপর আস্তে আস্তে ওটা দেবে ওরা। কারণ শিব হচ্ছে অনার্যদের ঠাকুর, এখানে প্রত্যেকের অধিকার আছে পুজো দেওয়ার, আমরা কেউ আটকাতে পারি না।
এটা আমি মনে করি, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মত। আর্য এবং অনার্য, আর্যরা তন্ত্র সাধনার দিকে যায় আর শিবকে পুজো করে অনার্যরা। অতএব যে কোনো হিন্দু মাত্রই শিবকে পুজো করতে পারে এবং সেইটা আজকের এইখানে ঠিক হলো যে পুজো দেওয়া যাবে, মন্দিরে উঠবে শিবে, শিব যে গীধেশ্বর আছে তার, এরা পুজোর অধিকার পেয়েছে, আমরা মেনে নিয়েছি। আমার নাম জয়ব্রত সাঁই।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন,
প্রশাসন ব্যবস্থা নিয়েছে। এটা বর্তমান যুগের সঙ্গে এটা খুবই অপমানজনক এবং খুবই অন্যায় কাজ এটা। তো প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং সমস্যা নিয়ন্ত্রণে এখন। এটুকু খবর পাওয়া গিয়েছে প্রশাসনের তরফে এবং গ্রামবাসীদের তরফে যে সমস্যা মিটেছে এবং আশা করি সামনের দিনে আর সমস্যা হবে না।
সমস্যাটার সমাধান কি হলো, কি নির্ণয়টা কি হলো?
সমস্যার সমাধান ওনাদের যেগুলো দাবি ছিল পুজোর ব্যাপারে সেগুলো তারা পুজো দিয়েছেন।
কতদিন ধরে চলে আসছিল এই প্রতিবাদ, মানে যে গ্রামে ওরা উঠতে পারবে না কেন, এরকম সিদ্ধান্ত কেন ছিল?
সিদ্ধান্ত যেটা গ্রামবাসীরা এবং পুরোহিতরা যারা বলছেন যে এটা দীর্ঘদিন ধরে এ করে এসছে, কেউ বা মানে বহু পঞ্চাশ ষাট বছর বা একশো বছরেরও ঘটনা ওরা বলছে। তো সেই সময় কুসংস্কারের যে একটা ছায়া ছিল সেই ছায়াটাকে কন্টিনিউ করতে চাইছিল কিছু মানুষ, তো সেটা প্রশাসনের উদ্যোগে নস্যাৎ হয়েছে।
যারা প্রতিবাদ করছিল, উঠতে দিচ্ছিল না, তারা কি এখন সম্মত হয়েছে না প্রশাসন জোর করে এটা করালো?
তারা প্রশাসন ইয়ে করছে হয়তো, তা যারা চাইছেন না তাদেরকেও প্রশাসন বোঝাচ্ছে বিষয়টা যে এটা ঠিক না, এটা কখনো আইন সম পারমিট করে না, কখনো সমাজ এটা পারমিট করে না। বর্তমান আধুনিক সমাজ এগুলো কোনোভাবেই পারমিট করে না। মানুষকে ব্যবহার করে তাদেরকে বোঝানো হয়েছে বিষয়টা এবং তার ফলে যেগুলো তাদের মধ্যে মনের যেগুলো ছিল কুসংস্কার সেগুলো আস্তে আস্তে সরানোর ব্যবস্থা হয়েছে এবং আশা করি আগামী দিনে পুরোপুরি কেটে উঠবে।
পুলিশ কি?
প্রশাসন এবং পুলিশের সহযোগিতায় মন্দিরে এসে পুজো দেওয়ার অধিকার পেলেন গ্রামের দলিত দাসেরা। নিয়ম রীতি মেনে এদিন নিম্ন বর্ণের পাঁচজন মন্দিরের পূজারীর উপস্থিতিতে কাঁসর ঘণ্টা বাজিয়ে ফুল ফল সাজিয়ে পুজো দিলেন মন্দিরে। এই উপলক্ষে মন্দির চত্বরে উপস্থিত ছিলেন মহকুমা শাসক, বিডিও, এসডিপিও সহ বিশাল পুলিশ বাহিনী। জাতি বৈষম্য ভেঙে নিম্নবর্ণের মানুষেরা মন্দিরে পুজো দেওয়ার খুশি গ্রামের সকলেই। গীতগ্রামের দাসপাড়ার বাসিন্দারা এদিন জানান, শিব মন্দিরে পুজো দেওয়ার অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছিলেন। বারবার চেষ্টা করেও পুজো দিতে পারেননি, তাদের অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। মন্দিরে যাতে তারাও পুজো দেওয়ার অধিকার পান সেই দাবিতে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিলেন। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে বিতর্কের সমাধান হলো, বদলালো সাড়ে তিনশো বছর আগের রীতি।
পুজো দিলেন।
খুব ভালো লাগছে আমাদের, আমাদের আমরা খুব আনন্দ হয়েছি। আমাদের পুলিশ প্রশাসন এই শিব মন্দিরে আমাদের পুজো দেওয়া ওটা অধিকার পায়নি গো। আজ আমরা এতদিন বাদে তিনশো বছর পর আমরা পেলাম, তাই আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব খুশি হয়েছি আমরা।
কি নাম আপনার?
ষষ্ঠী দাস।
আজকে আমরা যে দাসপাড়ার একশো তিরিশ ঘর বাসিন্দার যে একত্রিতভাবে হয়ে পুজো দিতে এসে এসে এসেছি, যে আমরা পাঁচজন পুজো দিয়েছি, বাকি সব রয়েছে, আমরা এতেই সন্তুষ্ট। বা এর জন্য আমাদের প্রশাসনের প্রচুর সহযোগিতা, প্রশাসনের না হলে আমরা আজ আসতে পারতাম না। আমাদের এসডিও ম্যাডাম, আমাদের বিডিও সাহেব, আমাদের প্রশাসন যে বড় বড় অধিকর্তা রয়েছে, ওনারা সহযোগিতা না করলে আজকে আমরা এখানে আসতে পারতাম না। ওনাদেরকে ধন্যবাদ। আমরা আগামী দিনে শান্তি শৃঙ্খলা, এই আজকে যে শান্তি শৃঙ্খলা হয়েছে, আগামী দিনে যেন এই শান্তি শৃঙ্খলা বজায় থাকে বা এইভাবে আমরা পুজো দিতে পারি, এটি আমি বলবো। গ্রামবাসী আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকের একটা অনুমতি নিয়ে সবাই, দুটো এমএলএ সাহেব ছিলেন, মানে খুব শান্তভাবে একটা মীমাংসার মধ্যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি। আমি চাইছি যে আর এই গ্রামে কোনোদিন অশান্তি হবে না, বা এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো, গ্রামবাসী করব বা প্রত্যেককে বলবো যে আপনারা যেন এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই পুজোটা যেন আমরা দীর্ঘস্থায়ী দিতে পারি, এটাই আমার বলার, আর কিচ্ছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ দাস।
তবে সমস্যা মিটে গেলেও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আপাতত এই এলাকায় পুলিশ পিকেট থাকবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। Bureau report, mobile news nineteen.